আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। আমি কালকে দুপুরবেলা ফেসবুক পেজে একটা ভিডিও আপলোড দিছি, ওইখানে বাবা মাদেরকে নিয়ে কিছু কথা বলছিলাম আর কি, ভয়েস দিয়েছি। কালকে দুপুরে ভিডিওটা ছাড়ছি, কালকে সন্ধ্যাবেলা আমার বড় আপু ফোন দিয়ে বলতেছে, সকালবেলা তোদের বাসায় আমরা সবাই আসতেছি। সকালবেলা সবাই আমার আমার বাসায় আসতেছো মানে? কয় হ্যাঁ আমরা আসতেছি, তুই তৈরি থাকিস। তৈরি থাকবো মানে আমি তো পুরাই অবাক হয়ে গেছি, মানে এত খুশি এত আনন্দ মানে আমি বুঝাইতে পারবো না আপনাদেরকে। বিগত ছয় মাস ধরে কারো বাসায় কারো যাওয়া হয় না, আসা হয় না, সবাই ব্যস্ত যার যার মতো, আমিও ব্যস্ত। এত খুশি, খুশির ঠেলায় দেখেন মানে বিরিয়ানি রাঁধতে গেছি, বিরিয়ানি রাঁধতেছি খুশির ঠেলায়, আনন্দের ঠেলায়, পানির ঠেলায় খিচুড়ি হয়ে গেছে। আচ্ছা খিচুড়ি হোক বিরিয়ানি হোক যাই হোক আমরাই খামু, সমস্যা নাই। আসল কথায় আসি, আমি যে ফেসবুকে এই ভয়েসটা দিলে এতটা ই হইব আমি ভাবতে পারি নাই, মানে কি বলবো, কালকে ভয়েস দিছি, আজকে ওরা আমার বাড়িতে। হ্যাঁ আমার বড় আপু বিরিয়ানি রান্না করতেছে, আমি ভিডিও করতেছি। সবসময় তো আমি ভিডিও করি, সেলাই করি, রান্না করি, সব কিছু আমি করি। আজকে আমার আপু রান্না করছে, বিরিয়ানিটা রান্না অনেক সুন্দর হয়েছে। শর্টকাটভাবে কীভাবে সারা যায়, ওরা তো হুট করে চলে আসছে। আমার হাজব্যান্ডও বাসায় নাই, হয়তো অফিসে চলে গেছে সকালবেলায় চাকরিতে। তো আমার আপু আমার আম্মু ওরাই সব চাল মাংস ময় মশলা যা লাগে নিয়ে আসছে। আমাকে প্যারা দিবে যে ওরা হাজব্যান্ড বাসায় থাকে না। অনেক সুন্দর কিন্তু হয়েছে বিরিয়ানি রান্নাটা, অনেক খাইতেও স্বাদ হয়েছে। তো যাক যাই হোক ভালো হয়েছে আলহামদুলিল্লাহ, আমি অনেক খুশি। ওরা আমার এতটা আনন্দ দিব আমি ভাবতে পারিনি, আমার ভাবনার বাইরে ছিল। ওইদিকে আমার মেজো আপু দুইটা কেক নিয়ে আসছে আমাদের জন্য, বলতেছে কেক দুইটাও নিয়ে যাই, কাটবো, সবাই মিলেমিশে খাইবো, অনেক আনন্দ হইব। মানে ওরা যে এইভাবে আমার বাসায় সবাই চলে আসবো, ওদেরও নাকি সময় নাই, ফোন দিলে আসতে বললে বিজি এটা সেটা কত কিছু বলে। হ্যাঁ কিন্তু ওদের কিভাবে সময় হয়ে গেল আমার বাসায় আসার, আমি তো ভাবতে পারতেছি না। আমার মা আসছে আলহামদুলিল্লাহ।